আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে ব্লগটা শুরু করলাম আপুরা সকাল থেকে। এই যে দেখো আমার হেপিন হেনা সেই সবজিগুলা কেটে দিল। আজকে ছেলের বউ তো পুরো পরীক্ষা নাই, আজকে যে ছেলের বউ রান্না করে নিতেছে। তেমন কিছু রান্না করবো না আজকে, মনে করো সব তরকারি রয়ে গেছে। লতি রান্না করবো আর টমেটো চাটনি বানাবো। আর এই যে দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, বিকালে পুরো চাপটি বানানো হবে। রাত্রে আপুরে যে চালগুলা ভিজায় রাখলাম, কে কে আপুরা চাপটি খেতে পছন্দ করো কমেন্টস করে বলবা। ব্লেন্ডার করে চাপটি বানাবো। যে দেখো টমেটো চাটনি বানানো হইতেছে। আর এই যে ভাত, এই যে হেপিন হ্যান তরকারিগুলো কেটে দিয়ে এই যে দেখো তোমাদের ভাইয়ার ঘরটা সুন্দর করে মুছে নিতেছে ফার্নিচারগুলা, মানে সব ঘরে ফার্নিচারই মুছবো। প্রথম আপু তোমার ভাইয়ের ঘরে ফার্নিচারগুলো মুছার জন্য আসলো। তাহলে আপনারা আমার পাশেই থাকো, দেখতে থাকো। দেখতে দেখতে যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক দিয়ে ভিডিওটা দেখবা পুরা। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। যে আমার ডাইনিং রুম সুকেশ এই ফার্নিচারগুলো এখন মুছে নিতেছে আমার হেপিং হ্যান্ড, মানে আজকে সব সব ঘরে ফার্নিচারই মুছা হবে। ওই যে দেখো কত সুন্দর করে মুছে নিতেছে, কারণ আর চেয়ারে ডাইনিং টেবিলটা পুরা সবগুলো তো আর কাজে লাগে না সবসময়, এই জন্য দেখো ওদিকে সবগুলো ডাইনিং চেয়ার রেখে দিছি। আর এই যে আমার ফ্রিজটা পুরা নতুন আনা হয়েছে, পুরান তো একটা ছিল ওটা বের করে মানে ভাড়াটিয়া দিয়ে দেওয়া হয়েছে। আর এটা হলো মেয়ের ঘর, মেয়ের ঘরের বিছনাটা তুলে পুরা গোছায় নিতেছে, বিছনাটা তুলে নিতেছে। এই ঘরে ফার্নিচারও মুছা হবে।
এই যে আপুরা দেখো, বিকাল থেকে আমরা একটু বের হয়েছিলাম আমি আর আমার যা, কারণ ভাবি নেই মার্কেট করবো যেন। তো জানলে আপুরা মোবাইল নিয়ে গেতাম, তোমাদের সাথে একটু শেয়ার করতাম। তারপরে আপুরা শেয়ার করলাম কী কী আনা হয়েছে। এই যে দেখো আমার যা এগুলো আনছে, আর আমি আপুরা এক সেট বাটি আনছি, কারণ আমার এগুলো সবই আছে আপুরা। তারপর ভাবলাম আসছি যেহেতু একটা কিছু নিয়েই যাই। এই যে আমার জায়ের যা এগুলা নিয়ে আসলো দুই সেট বাটি, এই যে সেটটা আমি আনছি। তাহলে আপুরা আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।